Hello everyone, good morning, welcome back to our new vlog and new day. Just You and We নতুন একটা ভিডিওর সাথে তোমাদের welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম দিয়ে উঠে পড়েছি আর উঠে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল রুটি আর তার সাথে ছোলার ডাল। যেমনটা রোজই বলি, জিৎ রুটি খেতে বেশি একটা পছন্দ করে না, বিশেষ করে ছোলার ডাল দিয়ে পরোটা খেতেই বেশি ভালোবাসে, তাই ওর জন্য পরোটা করে বাদবাকি সবার জন্য রুটি বানিয়েছি। আর ওইদিকে রিমাম্মামের জন্য জল ফোটাতে দিয়েছি, এখনো কিন্তু রিকে আমি জল ফুটিয়ে খাওয়াই। বাবা আজকে অনেক বড় ফজলি আম নিয়ে এসেছিল, যেটাকে দুভাগ করা হয়েছে। আমি আটিটা বেশি ভালোবাসি খেতে, তাই এটা আমি নিয়েছি। তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে একদম ভুলবে না।
দাও। নাও।
তো এই যে রিসোনা স্নান হয়ে গেছে, এখানে পিপিদের সাথে খেলছে, কত কিছু খুলে নিয়েছে, ডক্টর সেট খুলেছে, বিউটি
এটা আয়নাটা খুঁজে পাচ্ছে না।
ও কোথাও একটা আছে, কিচেন সেট। আর রি এখন স্নান হয়ে গেছে, এখন কি খাবে রি? ম্যাঙ্গো।
এটা
পাপা আমার খেলতে ব্যস্ত এই যে।
ও খালি পড়ে নেবে। হচ্ছে কাপি।
তো বাজে এখন 1:30 মতন, আমরা একটু বেরোচ্ছি। আসলে রি মামামের আধার করানোর আছে, এই যে রি মাম্মা রেডি, রিয়ে পাপা
আমার মাথায়
চলো।
কাজের ফাঁকে এসছে আমাদের জাস্ট 10 মিনিটের জন্য নিয়ে যেতে, একটু দরকার, সাইন লাগবে আর কি। তো দিয়ে আমাদের বাড়ি দিয়ে আবার চলে যাবে। এখন তাড়াতাড়ি করে বেরোচ্ছি। আমি এত তাড়াহুড়ো করে এসেছি, চুলটাও ঠিকঠাক করে আঁচড়াতে পারিনি, এই যা স্নান করলাম একটু আগে। উঠবো?
তো চলে এসেছি এখন আমরা পোস্ট অফিসের সামনে, আর এই হচ্ছে আমাদের আইএসআই পোস্ট অফিস। এই পোস্ট অফিসেই, হ্যাঁ এই পোস্ট অফিসে হচ্ছে কি এখনো আধার না আমার কোথায় আসো চলছে।
আমি ফার্স্ট টাইম আসলাম।
এই যে আইএসআই পোস্ট অফিস।
আমার আজকে এই আধার কার্ডের দুধটা সারা জীবন থেকে যাবে।
না 5 বছর বাদে আবার চেঞ্জ হয়। হ্যাঁ
না তখন ভালো করে সাজিয়ে দেবে।
চলো, পোস্ট অফিস ফাঁকা একদম, চলো নিয়ে পারবে ওকে দেখে। সামনে আবার জমে রয়েছে এই জল, এখন যাই, চলো আসো। ফটো তুলবে তোমার, দারুণ টাইম এসেছি, একদম ফাঁকা রয়েছে, জাস্ট ভেতরে ভেতরে একজনের হচ্ছে, ওরটা হলেই হচ্ছে আমাদেরটা হয়ে যাবে। কেন তোমার ফটো তুলবে, তোমার ফটো তুলবে তো, এই তো হয়ে গেছে, চলো চলো চলো
ছোট্ট একটা
যাবো।
কেউ কারোর থেকে কম যায় না, এখন যা দেখছি সত্যি কেউ কারোর থেকে কম যায় না, এক একজন এক এক রকম।
কেন তুমি দেখবে না কত কত সুন্দর, তোমার হাতের ছাপ নেবে, তোমার ফটো তুলবে, সবাই যাবে, আমি যাবো, মা যাবে।
বলছে ভয় লাগে। চলো আমি যাবো তো, চলো।
দাঁড়াও দাঁড়াও, লোক আছে ভেতরে।
ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আছে লোক আছে, বেরো। যায় না। তো ফাইনালি এখন কাজটা কমপ্লিট হলো। ফাঁকা ছিল, এই যে জিৎ বলছে ভালোই হয়েছে ফাঁকা আছে, কিন্তু এক একজনের মিনিমাম টাইম লাগে।
দেখে দেখে
আর আমাদের আগে যে ছিল তার দুটো ভেবে ছিল।
না টাইম লাগে না, হিসাব মত। হ্যাঁ, ওদের টাইম লাগলো, আমাদের কিন্তু এমন কিছু টাইম তো লাগলো না।
হ্যাঁ হ্যাঁ, আমার টাইম লাগে। মাম্মার খিদে পেয়ে গেছে, কেননা আমরা অনেক আগে এসেছি, 3:30 বেজে গেছে।
হ্যাঁ মা,
মাম্মার খিদে পেয়ে গেছে, বাইরে গিয়ে ওকে আগে খাইয়ে দিতে হবে।
না 5 বছরের ওপরে যখন চেঞ্জ হয় তখন ফিঙ্গারপ্রিন্ট সব বাচ্চাদের নেয়, সেই কারণে হচ্ছে ওই বাচ্চাটা দেরি হলো।
আচ্ছা,
আর এখানে যেহেতু হ্যাঁ তুমি তুমি তুমি
রি ছবি তোলার সময় যা করলো, বাপরে বাপ, ওখানে তুমি মানে ওকে, হ্যাঁ ওকে ছবি তোলানোর সময় মানে ওদের প্রসিডিওর জানা আছে, অনেক বেবিরা হয়তো এরকম করে।
ওকে মোটু পাতলু দেখিয়ে ছবি তো।
তো ওই দাদাটা হচ্ছে গিয়ে মোটু পাতলু চালিয়ে এদিকে তাকাও এদিকে তাকাও বলে বলে, কারণ যাই হোক খিদে সবারই পেয়েছে, আগে মাম্মাকে খাওয়াবো দেন আমরা খাবো। রিয়া এখন কি খাচ্ছে?
আলু
পটেটো ফ্রাই।
পটেটো
হ্যাঁ, আজকে রিয়া রাইস, ধোকা, আলু, ডাল আর এদিকে অমলেট, তাই তো?
এটা এটা এই
ধোকা। এই যে রিসোনা এখন ঘুমাবে, অনেকটা লেট হয়ে গেল, প্রায় 4:30 বেজে গেছে। জিৎ আবার বেরিয়ে গেছে কাজে। মাম্মা এখন রং পেন্সিলগুলো গুছিয়ে গুডগার্লের মতন বিছানা করবে। রি এখন বিছানা করতে পারে, এই যে এই জানলাটা ও বন্ধ করবে, দরজা বন্ধ করবে, সব করবে, দেন ঘুমাবে। মাম্মা ভীষণ কাজে লক্ষ্মী মেয়ে, তাই তো? তুমি কি গার্ল? তুমি কি গার্ল মাম্মা? তুমি কি গার্ল বলো? এইভাবে লাগাতে হয়, এইভাবে। এই তো লেগে গেছে ওখানে, খাতার ওখানে রেখে দাও। মাম্মা এদিকে তাকাও একটু। দেখেছে, বলো আমি এখন ঘুমাবো। চলো চলো বিছানা করে দাও, বিছানা করো। তোমার বালিশটা নাও। ভেরি গুড, দেখেছো? এবার তোমার বালিশ পাতো। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তোমার বালিশ, তোমার বালিশ, ওটা আটকানো, ওটা আটকানো, ওটা আটকানো, তোমার বালিশ নাও। এবার তোমার বালিশ পাতো। হয়ে গেছে তো, আবার কি হচ্ছে? না না, তোমার বালিশ, তোমার বালিশ পাতো এবার। আমাকে বালিশ দাও।
আমি মানে উঁচু, ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে, আমি কোল বালিশে শুই বেশিরভাগ টাইম, আর না হলে হচ্ছে গিয়ে দুটো বালিশ নিয়ে ঘুমাই। তো তার জন্য এই কোল বালিশটা পেতে দিল। আর কিছু না, আর কিছু লাগবে না আজকে, আর কিছু লাগবে না বাবা রে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো ঘুমাবো আমরা। ওই যে পালালো পালালো পালালো, রিয়ের পাপা এসেছে, রি চাবি দিতে গেছে দেখো।
আর নেই, ওই তো চাবি, ওটাই তো।
ও রি টিফিন বক্সটা বাজছে তাই।
পারবি?
দাও খুলে দি, দাও আমাকে দাও, দাও।
তুই ধরো ধরো, ওটা ধরো।
দাও।
দেবো
এই
তোমার জন্য নাই, লুকানো পেছন দিয়ে।
দাও।
কেন? এই দে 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 দে, কি হয়েছে?
কি হলো?
কি এনেছে?
কি এনেছে?
হ্যাঁ, ওখানে নিয়ে যা, ঘরে নিয়ে বসে বসে ছিঁড় যা।
চলো চলো ঘরে দেখি, ঘরে দেখি, ঘরে ঘরে
খুম্পি।
চলো। সুন্দর,
দাও।
কি দেবো? আর কিছু নেই তো। ওইটা অন্য জিনিস, ওটা আমার কাজের জিনিস।
আসো আসো আসো, চলো চলো
ওটা আমার কাজের জিনিস বলছি, তোমার জন্য এটাই এনেছি, ওটা আমার কাজের জিনিস।
Thank you, Baba.
Welcome মা।
দেখি।
Baba.
ওয়া, পুরো রিয়ের মতন দেখতে। এই পুতুলটার নাম কি বলো? নাম কি, নাম দেবে? এর নাম কি দেবে বলো? বলো না, তুমি ওর নাম দাও। এই রিয়ের মতো ড্রেসটা রি পরেছিল যে ইয়েলো ড্রেসটা, ওটার মতন না? কি সুন্দর দেখি, কি কিউট।
খুলে দাও।
এখন খুলতাম না ও বাইকে।
খুলছে না।
ওই বাড়িতে নিয়ে যাও।
না না
এই বাড়িতে তো সব খেলনা, ওই বাড়িতে কোনো খেলনা।
হ্যাঁ কিচ্ছু নেই, ওই ঠাকুরের।
ওই 20 টাকা পড়ে আছে ওইখানে রথের, তো ওটা ঠাকুরের জায়গায় রেখে দাও।
হ্যাঁ
ওইটা শুধু পাল্টে হলো তো,
টুনি।
টুরি।
তো খুলেই ফেললো রিস ফাইনালি।
ওইটা পাল্টাতে হবে তাই তো।
হ্যাঁ
তো যাচ্ছি এখন, এই জাস্ট অফিস থেকে ফিরে তো দেখলেই। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আবার সোদপুরের বাড়িতে, কারণ কালকে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, সেই কারণে এখন যাচ্ছি। বনুয়ারা এখন যাচ্ছে জন্মদিনে, আমরা কালকে যাব।
মেয়ের ড্রেসটা নিয়েছো তো ওপর থেকে? মেয়ের ড্রেসটা
হলুদটা? হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, ব্যাগে আছে। চলো মা।
ভাবছিলাম বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কালকে সকালে যেতে হতো কিছু করার নেই, কিন্তু এখন হচ্ছে কি বৃষ্টি হচ্ছে না, আকাশ মোটামুটি ভালোই, মানে হবে বলে মনে হচ্ছে না।
হ্যাঁ আবার কি, সেটাই।
তো এখন হচ্ছে কি যাই ওই বাড়ি।
এখন ড্রেস পরা আছে তো তার জন্য।
কাকি আগের বার ভিডিওটা করলো, পড়েই গেছে, বাড়ি গেছে ভিডিও রে।
তাহলে আমি উঠবো তো?
হবে তো, সবাইকে কি করে নিয়ে যাবো আমি?
সবাইকে নেবে কি করে বলো? ভিডিওটাই ক্লিক কর। না বল।
চলো চলো দাদা দিয়ে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এটা কি? এটা এটা
কোনটা? এটা কি করে?
এটা ডাইনোসর,
র্যাবিট, ডাইনোসর, ছোট বেবি ডাইনোসর,
এটা না ছোট না।
এটা হাউ মাউ খাও করছে।
এটা কি?
Baby dinosaur.
ওই দেখ,
এই যে আমাদের স্কুইর মতন, দেখেছো? হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, হেবি সুন্দর,
হাত বাড়ায় না।
দেখেছো? এক একটা রাতে এক এক মতন আছে বলো। তো আমরা এখন একটু দাঁড়ালাম, এখন যাবো ট্রেন। আর রিয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আসলে ও একটা জায়গায় রাস্তা সিগন্যালে দাঁড়াতে হয়েছিল, এ দাঁড়িয়ে কাদায় পা দিয়ে দিয়েছে, কাদা লেগে গেছিল, যার জন্য। আর জিৎ গেল ওদিকে ডাল বড়া আনতে। এখানে আসলে ফুচকা খাবো বলে লাইন দাঁড়িয়েছিলাম, বাট ফুচকা শেষ, এরা এত খাচ্ছে। মাম্মা এখনই বন্ধ হয়ে যাবে, ততক্ষণ ঢুকতে হবে, চ। তো এই জাস্ট বাড়ি আসলাম, চাদরটা ঠিকঠাক করছি আর কি। এখন আবার জিৎ বেরোবে, বিরিয়ানি আনতে যাবে। রাতে আর কিছু রান্না বান্না কিছু করছি না, ভাল লাগছে না শরীর। এই মা পাপা।
যাবি বাবা,
তো এই যে জিৎ নিয়ে চলে এসেছে গরমা গরম বিরিয়ানি। ও খাক না খাক, ও প্লেটে আলু চিকেন দুটোই নেবে। দেখ ওদিকে জিৎ জিতেরটা খুলছে। এখন আমরা ডিনারটা সেরে নিই। তো ভেবেছিলাম রান্নাঘরে আর আসবো না, বাট আসতে হলো রিয়ের কারণে। রি বিরিয়ানি একটুও খায়নি, শুধু নষ্টই করেছে। তো এদিকে রিয়ের চালের গুঁড়ি বানানো হয়ে গেছে, এদিকে জিতের আবদার গরম গরম মিষ্টি দিতে হবে। শরীরটা আজকে আমার খুবই খারাপ, ভালো লাগছে না। চেয়েছিলাম ও বিরিয়ানিটা খেয়ে নিলে রাতে আর কোনো ঝামেলা থাকবে না, বাট এখন এই খাওয়াতে বসবো আধ ঘন্টা ধরে। এখন রাতের বেলা বলে আর ওটিজিটাও নামালাম না, এই একবারে গ্যাসে একটু মিষ্টিটা গরম করে নিচ্ছি। মিষ্টিগুলো সত্যি খুব ভালো। তো এখন ও মিষ্টি খাবে আর আমি এদিকে মেখে খাওয়াবো।
বাজে এখন 12টা।
12:30 বেজে 12:45 বাজে।
তাই?
হ্যাঁ,
হায় রে, আমি ভাবলাম আজকে তাড়াতাড়ি 10টার মধ্যে চলে এসেছি, ভাবলাম যে 11টা 11:30টার মধ্যে শুয়ে পড়বো।
এই কটা একটা
কি ওটা এসির নাম্বার বোকা, ওটা নাম্বার না, ওয়াচ না, ঘড়ি না এটা। তুমি বলে দাও তো সবাইকে গুড নাইট বলে দাও তো, বলে দাও, বলো আমার খাউ খাউ হয়ে গেছে, বলো।
না, এই দেখো চুল ছিঁড়ে গেছে।
তাই? এটা আমার চুল, তোমার নয়।
কার চুল চলে গেল? পুতুলের।
পুতুলটা যা অবস্থা করেছে, রিয়ের ফ্রেন্ড রিকে দিয়েছে এই পুতুলটা, তিন্নিদির মেয়ে ওকে গিফট করেছে, ওর ফ্রেন্ড হয়। ওরা জাস্ট 3 মাসের ছোট বড়। কালকেই ফ্রেন্ডের বার্থডে, তাই তো?
চুল ছিঁড়ে গেছে।
হ্যাঁ
তোর করে না, করে না, করে না, উঠে যাবে সব চুল উঠে যাবে। করে না, করে ও মা, করে না মা, পুতুলের চুল বাঁধা।
হ্যাঁ, উঠে যাবে, এই যে উঠে যাবে পুতুল না। পাপা তুমি সবাইকে গুড নাইট বলে দাও। শোনো শোনো, এদিকে আসো, ওই যে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে।
ছিঁড়ে।
গুড নাইট, টাটা সবাইকে।
Tata.
বলো good night, তারপর
Good night. Have a good day.
Have a good day না, sweet dreams,
Have a good day.
ওই যে ওটাই বলবে। Tata.
Tata. Have a good day.